সাফল্য শব্দটা শুনেই আমাদের চোখে ভেসে ওঠে সফল কিছু মানুষের ছবি। হয়তো আপনি ভাবছেন ওরা আলাদা বা ওদের ভাগ্য ভালো ছিল, কিন্তু আসল সত্য হলো সফল মানুষরা ভাগ্যের অপেক্ষায় বসে থাকে না। তারা প্রতিদিন কিছু অভ্যাস গড়ে তোলে, আর সেই অভ্যাসগুলোই একদিন তাদের জীবনে এনে দেয় বড় পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব সফল মানুষের ৫টি শক্তিশালী অভ্যাস, যেগুলো আপনিও চাইলে নিজের জীবনে নিতে পারেন। অভ্যাস নাম্বার ১, সকালবেলা তাড়াতাড়ি ওঠা। বাংলাদেশের গ্রামে গেলে এখনো দেখা যায় কৃষকরা ভোরবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করে। ভোরের বাতাস সতেজ, মাথা ঠান্ডা থাকে ও মনও শান্ত থাকে। সফল মানুষের প্রথম অভ্যাস হলো ভোরে ঘুম থেকে ওঠা। আমাদের দেশে যারা ব্যবসায়ী বা বড় নেতা, তাদের অনেকেই বলেন ভোরবেলার কাজ সবচেয়ে ফলপ্রসূ, কারণ তখন আশেপাশে কেউ বিরক্ত করে না, মস্তিষ্ক পরিষ্কার থাকে। আপনি যদি ভোরে উঠে ১ ঘন্টা বই পড়েন, শরীর চর্চা করেন বা দিনের পরিকল্পনা করেন, বিশ্বাস করুন আপনার জীবনই বদলে যাবে। অভ্যাস নাম্বার ২, নিয়মিত শেখা। আজকের দুনিয়ায় সবচেয়ে দামি সম্পদ হলো জ্ঞান। সফল মানুষরা কখনো শেখা বন্ধ করে না। স্টিভ জবস হোক বা বাংলাদেশের সফল উদ্যোক্তারা, সবাই বলেন প্রতিদিন কিছু না কিছু শিখতে হয়। শেখা মানেই শুধু বই পড়া নয়, আপনি অনলাইন কোর্স করতে পারেন, নতুন স্কিল শিখতে পারেন, কিংবা কারো জীবনের গল্প শুনতে পারেন। ভাবুন তো, যদি প্রতিদিন মাত্র ৩০ মিনিট নতুন কিছু শেখেন, এক বছরে কত কিছু জমে যাবে আপনার ভেতরে। অভ্যাস নাম্বার ৩, সময় ব্যবস্থাপনা। আমাদের দেশের অনেক তরুণ তরুণীর বড় সমস্যা হলো সময় নষ্ট করা। ফেসবুকে স্ক্রল করতে করতে ঘন্টা কেটে যায়, ইউটিউব ভিডিও দেখে দিন শেষ হয়ে যায়। কিন্তু সফল মানুষরা সময়ের মূল্য বোঝে। তারা দিনের শুরুতেই একটা ছোট্ট প্ল্যান করে নেয়, আজকে সারাদিন কি কি কাজ করতে হবে। অপ্রয়োজনীয় কাজে তারা সময় নষ্ট করেন না। আপনার কাছে যদি প্রতিদিন ২৪ ঘন্টা থাকে আর আপনি যদি সেগুলো ঠিকভাবে ব্যবহার করেন, তাহলে দেখবেন এক বছরে আপনি কতটা এগিয়ে গেছেন। অভ্যাস নাম্বার ৪, স্বাস্থ্য সচেতনতা। আমরা অনেক সময় ভুলেই যাই, সুস্থ শরীর ছাড়া সাফল্য ধরে রাখা সম্ভব না। সফল মানুষরা নিজের শরীর আর মনের যত্ন নেয়, নিয়মিত ব্যায়াম করে, জাঙ্ক ফুড কম খান, পর্যাপ্ত পানি খান। শুধু তাই নয়, মানসিক স্বাস্থ্যকেও গুরুত্ব দেয়। একটু হাঁটাহাঁটি, কিছুক্ষণ মেডিটেশন বা নামাজে মনোযোগ, এসব জিনিস মানুষকে শান্ত ও শক্তিশালী রাখে। যদি শরীর ভেঙে পড়ে তাহলে স্বপ্ন যতই থাকুক কিছুই এগোবে না। অভ্যাস নাম্বার ৫, পজিটিভ চিন্তা ও নেটওয়ার্কিং। সফল মানুষদের আর একটা দারুণ অভ্যাস হলো পজিটিভ থাকা। তারা সমস্যায় ভেঙে পড়েন না, বরং সমাধান খোঁজেন। বাংলাদেশে অনেক উদ্যোক্তা আছেন যারা একাধিকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি, আজ তারা সফল। আরেকটি জিনিস হলো নেটওয়ার্কিং, সঠিক মানুষের সাথে সম্পর্ক করা। আপনি যাদের সাথে সময় কাটান, আপনার চিন্তাভাবনা অনেকটাই তাদের মতো হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করুন ইতিবাচক, পরিশ্রমী আর স্বপ্নবাজ মানুষদের সাথে থাকা। বন্ধুরা, এই ছিল সফল মানুষের ৫টি শক্তিশালী অভ্যাস: ভোরে ওঠা, শেখা, সময় ব্যবস্থাপনা, স্বাস্থ্য সচেতনতা আর পজিটিভ মানসিকতা। এসব যদি আপনার জীবনে আনতে পারেন, তবে আপনিও একদিন হবেন সফল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কোন অভ্যাসটি আপনি শুরু করতে যাচ্ছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মনে রাখবেন, সাফল্য একদিনে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে।